জীবনটা বদলাতে চাইলে শুরুটা করতে হবে নিজেকে বদলে দিয়ে। নিজের ভিতরটা যত শক্তিশালী করবেন, বাইরের দুনিয়াটাও তত সহজ হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা বলবো জীবনকে সহজ সরল করে তোলার 10টি উপায়। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার জীবন বদলে দেওয়ার শুরুটা হয়তো এখান থেকে শুরু হতে পারে। নাম্বার 1, প্রতিদিন নতুন কিছু শিখুন। আপনি যে অবস্থায় আছেন সেখানে আটকে থাকার কারণ হতে পারে আপনি শিখছেন না। দুনিয়ার সফল মানুষের একটা অভ্যাস, তারা প্রতিদিন কিছু না কিছু শেখেন। একটা সহজ অভ্যাস ধরুন, যেমন দিনে মাত্র 20 মিনিট পড়ুন, একটি ইউটিউব ভিডিও দেখুন যেটা আপনাকে উন্নতির দিকে নিয়ে যেতে পারে, যা একটি অডিও বুক শুনুন যা আপনাকে দিনে দিনে এমন এক জায়গায় পৌঁছে দেবে যেখানে 90% মানুষ কখনোই পৌঁছাতে পারবে না। শেখা কখনো ব্যর্থ হয় না। আপনি আজ যা জানেন না, কাল সেটা জানলেই আপনি উন্নত হবেন। নাম্বার 2, নিজের জন্য লক্ষ্য ঠিক করুন। আপনার জীবনের গন্তব্য যদি ঠিক না থাকে, আপনি সঠিক রাস্তায় আসবেন কিভাবে? লক্ষ্য হোক স্পষ্ট। একটা ডায়েরি নিন, লিখুন আপনি আগামী এক বছরের কোথায় যেতে চান। লিখে ফেলুন আপনার তিনটা লক্ষ্য, যেমন একাডেমিক, আর্থিক, ব্যক্তিগত। এছাড়াও আপনার মন মতো আর বিভিন্ন কিছু লিখতে পারেন। তো আপনি লক্ষ্য ঠিক করলেই আপনার প্রতিটি দিন হবে অর্থবহ। নাম্বার 3, সময়কে মূল্য দিন। সময় হচ্ছে এমন এক সম্পদ যা একবার চলে গেলে আর ফিরে আসে না। আর উন্নতির সবচেয়ে বড় সূত্র হলো সময় নষ্ট করা। প্রতিদিনের 24 ঘন্টা থেকে যদি আপনি অন্তত 2 ঘন্টা নিজের উন্নতির জন্য বরাদ্দ রাখতে পারেন, তাহলে আপনি এক মাসে বদলে যেতে পারেন। ফোন, গেম, স্ক্রল এগুলো থেকে সময় বাঁচান, নিজেকে আপডেট করুন। সময়কে নিয়ন্ত্রণ করতে শিখলেই আপনি জীবনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। নাম্বার 4, শরীর ও মনের যত্ন। একটা অসুস্থ শরীরে সফলতা এসে থামে না, আর দুর্বল মন আপনাকে সামনে এগোতে দেয় না। তাই সকালে উঠে প্রতিদিন 15 মিনিট হাঁটুন, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমান, পর্যাপ্ত পানি পান করুন। এগুলোই আপনাকে উন্নতির পথে শক্ত ভিত দেয়। মন ভালো রাখতে ধ্যান বা 5 মিনিটের নীরবতার চেষ্টা করুন। নাম্বার 5, নেতিবাচক মানুষ ও অভ্যাস থেকে দূরে থাকুন। আপনি যদি ভালো হতে চান, খারাপ জিনিস থেকে নিজেকে দূরে রাখতেই হবে। গসিপ, টক্সিক বন্ধু, হতাশা এগুলো উন্নতির বড় বাধা হয়ে দাঁড়ায়। নেতিবাচক মানুষদের বেছে এড়িয়ে যান। আপনার চারপাশে যে নেটওয়ার্ক, সেটাই আপনাকে তৈরি করে। সেফ থাকুন, পজিটিভ থাকুন। নাম্বার 6, নিজেকে জানুন, আত্মবিশ্বাসী হন। নাম্বার 6, নিজেকে জানুন এবং আত্মবিশ্বাসী হন। নিজেকে না চিনলে আপনি কখনো নিজেকে উন্নত করতে পারবেন না। জানুন আপনার শক্তি কোথায়, দুর্বলতা কি। একটা খাতা নিন, প্রতিদিন রাতে লিখুন আপনি কি শিখলেন, কি ভুল করলেন আর কি ঠিক করলেন।
এটা আপনার মিরর। নিজেকে বুঝতে পারলেই আপনি নিজের উন্নয়ন শুরু করতে পারবেন। নাম্বার 7, নতুন স্কিল শেখা শুরু করুন। আপনি যদি এখনও একটাই কাজ করছেন আর বাকি সময় নষ্ট করছেন, তাহলে আপনি পিছিয়ে পড়ছেন অন্যদের চাইতে। নতুন স্কিল শিখুন। বর্তমান বিশ্বে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন video editing, digital marketing, freelancing, content লেখা ইত্যাদি। তাছাড়া আপনি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন। এছাড়াও এই যুগে আরও অনেক এরকম কাজ রয়েছে যেগুলো আপনি ঘরে বসেই করতে পারেন। তাই অযথা সময় নষ্ট না করে নিজের জন্য স্কিল তৈরি করুন। নাম্বার 8, নিজেকে প্রতিদিন 1% হলেও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যান। সাফল্য একদিনে আসে না। প্রতিদিন 1% উন্নত হন। 1% ভালো পড়া, 1% বেশি ফোকাস, 1% ভালো ব্যবহার, এগুলোই আপনাকে দিন দিন এগিয়ে নিয়ে যেতে পারবে। এক বছরে আপনি 37 গুণ ভালো হবেন ইনশাআল্লাহ। এই ছোট অভ্যাস আপনার বড় ভবিষ্যতের চাবিকাঠি। নাম্বার 9, ব্যর্থতাকে ভয় নয়, শক্তি বানান। ব্যর্থতা আসবেই, কিন্তু এটা শেষ নয়, এটা নতুন শেখার শুরু। আপনি যা করতে গিয়ে ফেল করেছেন, সেটা থেকে আপনি শিখলেন, সেটাই উন্নতি। সব সফল মানুষ একবার ফেল করেছে, একবার জিতেছে। তাই ব্যর্থতা মানেই আপনি কিছু শিখছেন। নাম্বার 10, ধৈর্য ও নিয়মিত চেষ্টা। সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে কার্যকর উপায় ধৈর্য ধরা ও চেষ্টা চালিয়ে যাওয়া। আজ কিছু না হলে কাল হবে, কিন্তু চেষ্টা যদি ছাড়েন সবই শেষ। প্রতিদিন এক কাজ, প্রতি সপ্তাহে অগ্রগতি দেখা, ধৈর্য থাকলে আপনি অন্যদের ছাড়িয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল নিজের উন্নতির 10টি সহজ শক্তিশালী উপায়। আপনার কোনটা এখনই শুরু করা উচিত বলে আপনার মনে হয়? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন আর FACT ORBIT subscribe করে থাকুন। নিজেকে উন্নত করুন, দুনিয়াটাও আপনার পেছনে দাঁড়াবে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।